আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গ্রামের বাজারগুলো অনেক সুন্দর লাগে। আজকে বাজারে গরু নিয়ে গেছি, যাওয়ার পর এই ভিডিওটা করলাম। ময়মনসিংহ জেলা ফুলপুর থানা সরসাপুর খেলার মাঠে বিশাল গরুর হাট বসানো হয়েছে। এখানে দেখতেছেন অনেকগুলো দেশি ষাঁড়, এমনকি ফার্মের গরু আছে। আমাদের ময়মনসিংহ জেলা ফুলপুর থানায় বর্তমানে ষাঁড় গরুর দাম একেবারেই কম। ওই কারণে গরুর মালিকদের মন অনেক খারাপ, তাদের মনে অনেক কষ্ট। এত দামি বস্তা কিনে এনে বয়াল বসিয়ে খাওয়ানো হলো, অনেক আশা ছিল মনে অনেক লাভবান হবে, কিন্তু এবারের বাজার খুবই কম, গরুর বাজার একেবারেই কম। কম থাকার কারণে মানুষের মনে অনেক কষ্ট, এমনকি আমার মনেও কষ্ট। বাজারে গরু নিয়ে এসেছিলাম, গরু দুই তিন মাস লালন পালন করে যে দাম হইতেছে তা অনেক লস হিসাবে, তাও কিছু করার নাই, সব উপরওয়ালার ইচ্ছা। এই দামে বিক্রি করব, দেখি কি হয়। নব্বই পঁচানব্বই দাম হইতেছে, কিনা ছিল আশি হাজার টাকা। আড়াই মাস লালন পালন করেছি, তার পিছনে আমার পনেরো হাজার টাকা খরচ হয়েছে। তো দেখি কি হয়। লাল গরুটার মাঝখানে যে গরুটা দেখতেছেন ওই গরুটাই আমার।
পানি তো গেছে কমছে, কিন্তু কোনো কারণে এটা নামলে বাদে এটা মনে করে
আমাদের গ্রামে অনেক গরু উঠেছে আজকে বাজারে, দেখতে পারতেছেন এখানে হাজার হাজার গরু। এটা প্রথম অবস্থায় তো এখন পর্যন্ত ক্রেতারা আসে নাই।
এমনি করে খাল পানি
এটা দুপুর দুইটার ভিডিও। এখন বর্তমানে অনেক মানুষজন আছে। আমি চলে এসেছি বাজার থেকে, দোকানদারি করি তো এই কারণে দোকানে এসে বসেছি। দোকান খুলছি ঈদের বেচা কিনা করার জন্য চলে আসছি।
গাছি মরলো না, গাছি আর একটু বড় আরো কিছুদিন যাইতে বাতি হয়ে যেত গাছি।
আমার বাবা গরু নিয়ে বাজারে আছে। তো আমাদের এই গ্রামের বাজার কেমন দেখা যায় কমেন্টে জানাবেন। গ্রামের বাজারগুলো কিন্তু অত্যন্ত সুন্দর লাগে, গ্রামের পরিবেশ অনেক ভালো লাগে। আর এই খেলার মাঠে কোনো প্যাক কাদা নেই, পাথরের বালু মেসিং করা, ওই কারণে পানি জমে থাকে না। অনেক সুন্দর একটি মাঠ। গরু নিয়ে এসে ক্রেতারাও আনন্দ, বিক্রেতারাও অনেক আনন্দ, কারণ প্যাক কাদা থাকলে দাঁড়িয়ে থাকতে অনেক কষ্ট হতো, গরুদের কষ্ট হতো, মানুষজন আনুগুনি করতে কষ্ট হতো। তা এখন আলহামদুলিল্লাহ প্যাক কাদা নেই, অনেক সুন্দরভাবে।